আমার তো আজ অনেক খিদে লেগেছে, এখন আমি কি করব? যাই ফ্রিজে গিয়ে দেখি কিছু আছে কিনা। হাই হাই, ফ্রিজে তো তালা দিয়ে রেখে গিয়েছে মামা, এটা কি করলো? আমার তো খুব রাগ হচ্ছে। যাই কিচেনে কিছু আছে কিনা দেখি। হাই হাই, এখানেও তো কিছু নেই, খাওয়ার কোনো জিনিস রেখে যায়নি। মামাও তো বাড়িতে নাই, কি করবে এখন? কিছুই ভালো লাগছে না। যাই দৌড়ে গিয়ে এখনই একটু হেলিকপ্টার উড়িয়ে আসি। হেলিকপ্টার নিয়ে এই শহরটাকে ঘুরে দেখি। তারপর শহরের আশেপাশে যে জঙ্গল রয়েছে, সুন্দর সুন্দর পার্ক রয়েছে, সেই পার্কগুলোতে একটু ঘুরে আসি, তাহলে মনটা একটু ফ্রেশ হয়ে যাবে। তাছাড়া এই বাড়িতে থাকলে বোর হয়ে যাব, এমনিতেও খিদে পেয়েছে। এই দেখো কত সুন্দর একটা হেলিকপ্টার রেখে দিয়েছে এখানে মামা, একটুও চালাতে দেয় না। আজকে চুরি করে এই হেলিকপ্টারটা আমি উড়িয়েই ছাড়বো। চলো আজকে উড়িয়ে ছাড়িয়ে হেলিকপ্টারটা। এই দেখো হেলিকপ্টারে উঠে এই শহরটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি আগে কখনো দেখিনি এমন সৌন্দর্য, কি সুন্দর দেখা যাচ্ছে দেখো। যাই শহরের পাশে যে জঙ্গলটা রয়েছে ওই জঙ্গলটা একটু উপর থেকে দেখি কেমন দেখা যায়। ওই দেখো শহরের পাশের জঙ্গলটা কি সুন্দর দেখা যাচ্ছে। তার মাঝ দিয়ে একটা রেল লাইন চলে গিয়েছে। হাই হাই, রেল লাইনের উপরে যে লাল কি দেখা যাচ্ছে, একটু নিচে গিয়ে দেখি তো, আর একটু নিচে গিয়ে এই তো মনে হচ্ছে কোনো বড় জন্তু এই রেল লাইনের উপরে দাঁড়িয়ে রয়েছে। হাই হাই, এখন তো রেল আসলে অ্যাক্সিডেন্ট হবে। হাই হাই, এখন আমি কি করি? আমি তাড়াতাড়ি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে জ্যাক মামাকে নিয়ে আসি, নিয়ে এসে এই জন্তুটাকে সরিয়ে দিই, তা না হলে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে অনেক মানুষ মারা যাবে। তাড়াতাড়ি আমি এই হেলিকপ্টারটা ল্যান্ডিং করে এখানে, এই তো আমি হেলিকপ্টারটা খুব ভালোভাবে ল্যান্ডিং করে ফেলেছি। এখনই আমি জ্যাক মামাকে ডাকি। ছাদ থেকে সিঁড়ি দিয়ে নামার সময় নেই এখন, আমি যদি একটু দেরি করি তাহলে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ মারা যাবে। আমি ছাদ থেকে লাফ দিয়ে নিচে নেমে গিয়েছি। ও মামা, মামা, জ্যাক মামা কই তুমি? কোথায় গেলে জ্যাক মামা? জ্যাক মামা তাড়াতাড়ি আসো। না না, জ্যাক মামা কোথায়?
দেখো জিমে আছে।
জ্যাক মামা, জ্যাক মামা কই তুমি? এই তো জ্যাক মামা, তাড়াতাড়ি চলো, অনেক বিপদ হয়ে গিয়েছে।
কি হয়েছে রে সিনচান, তুই এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে বল আমাকে।
মামা, জঙ্গলের ভিতরে রেল লাইনের উপরে একটা ভয়ানক জন্তু রয়েছে, তাড়াতাড়ি চলো মামা, তা না হলে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কি বলিস রে সিনচান, চল চল তাড়াতাড়ি চল, একটুও দেরি করা যাবে না, তাড়াতাড়ি আয়, তা না হলে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে দেশের, অনেক মানুষ মরবে, তারপর রেল লাইনেরও ক্ষতি হবে। তাড়াতাড়ি আয় সিনচান, দেরি করিস না।
গাড়ি তোড়, গাড়ি তোড়।
হ্যাঁ হ্যাঁ মামা উঠে পড়েছি, চলো চলো তাড়াতাড়ি চলো, তা না হলে যে অনেক দেরি হয়ে যাবে মামা।
তো বন্ধুরা, রেল লাইনের উপরে যে জন্তুটা রয়েছে ওটা কি জন্তু নাকি একটা গাড়ি, তোমরা কমেন্টে এখনই বলো। এবং যারা এখনও ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, খুব তাড়াতাড়ি লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ওই তো মামা, ওই তো দেখো রেল লাইনের পাশে, ওই দেখো রেল লাইনের নিচে নেমে দাঁড়িয়ে আছে, দেখো মামা দেখো।
হ্যাঁ হ্যাঁ আরে সিনচান দেখেছি, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়, নেমে চল ওদিকে গিয়ে দেখি ওটা কোনো ভয়ানক জন্তু নাকি গাড়ি। ওটা তো একটা গাড়ির মতো দেখা যাচ্ছে, তারপরেও আমি শিওর হয়ে দেখি।
না না মামা, ওটা গাড়ি না, ওটা ভয়ানক জন্তু, তুমি গুলি মেরে দেখো। ও মামা আমার তো ভয় করছে।
আরে সিনচান বোকা, তুই ভয় পাস না, এটা কোনো ভয়ানক জন্তু না, এটা একটা গাড়ি। আমি গুলি মেরেছি দেখেছিস, কিছু বলেনি, তার মানে এটা একটা গাড়ি। তুই দাঁড়া, আমি দেখি এই গাড়িটা চালানো যায় কিনা। আমি এখনই এই গাড়িটা একটু চালানোর চেষ্টা করছি।
না না মামা তুমি যেও না, তোমাকে খেয়ে ফেলবে এই জন্তুটা। মামা চলে এসো ওখান থেকে।
আরে বোকা, এই দেখ এটা একটা গাড়ি। হাই হাই, এই গাড়িটা কেমন, এটা তো আমি ভালোভাবে ড্রাইভ করতে পারছি না। সিনচান তুই এই গাড়িটা নিয়ে বাড়িতে চলে আয়, আমি এই গাড়িটা নিয়ে চলে যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু। হাই হাই, এই গাড়িটা কেমন জানি, আমি তো কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না, বারবারই তো গাছপালা মেরে দিচ্ছি, মনে হয় আজকে এই গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করেই ছাড়বো। হাই হাই, একটুর জন্য বেঁচে গেলাম, ট্রাক তো আমাকে মারতে পারলো না। তাড়াতাড়ি আমি এই গাড়িটা চালিয়ে বাড়ি চলে যাই। হাই হাই, এ কি আজব গাড়ি, আমি তো কোনোভাবেই এই গাড়িটা কন্ট্রোল করতে পারছি না, মনে হচ্ছে আমি আজকে অ্যাক্সিডেন্ট করেই ছাড়বো। যাই আস্তে আস্তে আমি এই গাড়িটা চালিয়ে বাড়িতে পৌঁছাই, তা না হলে যে আজকে ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই গাড়িটা যেই দেখছে সেই তো ভয়ে দৌড়ে পালাচ্ছে, কারণ এই গাড়িটা দেখতে অনেকটাই ভয়ানক। এই তো অনেক কষ্টের পরে আমি বাড়িতে চলে এসেছি। যাই তাড়াতাড়ি গাড়িটা বাড়ির ভেতরে ঢুকিয়ে দিই, তা না হলে অনেক মানুষ ভয়ে দৌড়ে পালাবে। এই তো ডগিটাও আজকে ভয়ে ডাকছে না, কারণ এই গাড়িটা দেখতে অনেকটা ভয়ানক। যাই গাড়ি থেকে নেমে একটু, কি ব্যাপার সিনচান আমার গাড়িটা নিয়ে এখনো আসছে না কেন? এই যে সিনচান চলে এসেছিস, এই দেখ গাড়িটা কি ভয়ানক দেখতে, তারপরেও গাড়িটা চালাতে অনেক মজা, তুইও এই গাড়িটা চালাতে পারবি। চল চল এখনই চল, উপরে গিয়ে চাচাকে ডেকে নিয়ে আসি, নিয়ে এসে গাড়িটা দেখাবো, চাচা দেখলে অনেক ভয় পাবে। চল চল যাই, চাচাকে ডেকে নিয়ে আসি।
না না মামা, আমার এখনো বিশ্বাস হচ্ছে না এটা একটা গাড়ি, আমার তো দেখেই অনেক ভয় লাগছে মামা।
চল চল সিনচান, চাচাকে ডেকে নিয়ে আসি। চাচা চাচা।
কই তুমি চাচা? চলো চলো, নতুন একটা গাড়ি নিয়ে এসেছি, চলো তোমাকে আজকে দেখাবো কি দারুণ একটা গাড়ি নিয়ে এসেছি, তুমি দেখলে অনেক খুশি হবে। তাড়াতাড়ি চলে আসো, আমার পিছু পিছু চলে আসো তাড়াতাড়ি চাচা। কই চাচা, তাড়াতাড়ি এসো। এই দেখো চাচা, কি ভয়ানক একটা গাড়ি জঙ্গলের মধ্যে পেয়েছি, তোমাকে দেখাবো বলে বাড়িতে নিয়ে চলে এসেছি, দেখো চাচা।
হায় হায়, এটা কেমন গাড়ি? আমি তো ভয় পেয়ে গিয়েছি। আমি আর এখানে এক মুহূর্তও দাঁড়াবো না, আমি তো অনেক ভয় পাইছি। তোরা আমাকে ভয় দেওয়ার জন্য এই গাড়িটা নিয়ে এসেছিস।
তো বন্ধুরা, গাড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, এবং যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং গাড়িটার জন্য একটা লাইক দেবেন।